চাটমোহরে দুর্গাপূজার রং তুলির কাজ শেষের দিকে। চাটমোহরের বিভিন্ন পূজা মণ্ডপে রং তুলির কাজ শেষ হয়েছে। সনাতন ধর্মের লোকেরা খুব আনন্দিত। পূজা কমিটির এক সদস্য জানান, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের দুর্গা উৎসব খুব আনন্দের হবে আশা করি এবং চাটমোহরবাসীকে দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাবনা চাটমোহর থেকে স্টাফ রিপোর্টারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানে আমাদের আশা যে কবে দূর্গা পূজা আসবে, আমরা অত্যন্ত উৎসাহ এবং আনন্দ মুখর পরিবেশে সবার সাথে উদযাপন করব অনুষ্ঠান, এবং এর জন্য আমরা সবাইকে আসার জন্য অনুরোধ করব। ঠিক আছে, অনেকে বলছি সর্বোপরি প্রতিমার কাজ চলতেছে, কালকে সারাদিনের মধ্যে আমাদের প্রতিমা হয়ে যাবে। আর সর্বোপরি আমরা ভালো আছি। হ্যাঁ, আমরা পূজারও কার্যক্রম শুরু হবে রবিবার ষষ্ঠীর মধ্যে দিয়ে, বেলা এগারোটায়, তারপর থেকে কার্যক্রম শুরু হবে।
আমাদের পূজার কার্যক্রম শুরু হবে।
আর এখানে আমাদের চাটমোহরে সামাজিক সম্প্রীতির একটা জায়গা, হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম, ঠিক আছে, আমরা মানে কেউ বলতে পারবে না আমাদের। হ্যাঁ, সর্বোপরি ভালো আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার।
সময় মতো হয়ে যাবে আর অনুষ্ঠান ঠিক মতোই হবে। আর আমাদের পাড়ায় সব আমরা এই পাড়ার লোকজনই সব মন্দিরের রক্ষণাবেক্ষণে থাকি সবসময়, সবসময় বিজি জায়গায় কোনো সমস্যা নেই।
আনন্দমুখর ভাবে আপনারা আনন্দমুখর ভাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ উৎসব, আনন্দ উৎসব এখানে ভালো হয় আর সবচেয়ে সহযোগিতা সবারই পাই আমরা, মানে হিন্দু মুসলিম সবারই সহযোগিতা পাই।
ঠিক আছে,
আজ পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই আর ভবিষ্যতে অসুবিধা হবে না আশা করি। এই তো আকর্ষণীয় এখানকার তিন মাথার পুল তো।
আপনারা।
আরো প্রতিমা আছে আর কয়েক জায়গা নিয়ে আজকে রাখলাম, তো শেষ করে আমরা আর এক জায়গায় চলে যাবো। আমরা শেষ মুহূর্তে আমরা আজকে শেষ আমাদের এই কাজ আজকের মতো। এই যেমন তো নয়টা প্রতিমার কাজ করছি, এই সাইডটা প্রথম রং হচ্ছে। আর কালকে কালকে পরশুর মধ্যে নয়টা কাজ শেষ করে দেবো, কাজ কমপ্লিট। এই মধ্যে আমাদের কাজ শেষ।